আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, নাবিদের নাবি, রাহমাতালিল আলামিন, নূরে মুজাসসাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Madinar Pathe ninety seven YouTube channel. এ চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। যারা নতুন দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন দু একটি উপকারী কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি দুরূদ শরীফ বিষয় নিয়ে আলোকপাত করব। এই দুরূদ শরীফটি পাঠ করলে কি ফজিলত আমরা জানব, নিজে আমল করব, অপরকে করার উপদেশ দেব। শায়খ আব্দুল আব্দুস সালাম মশিস রহমতুল্লাহ আলাইহি বলেন, অত্র দুরূদ শরীফ একবার পাঠ করলে দালাইলুল খায়রাত চল্লিশ বার খতম করার সওয়াব পাওয়া যাবে। দালাইলুল খয়রাত কিতাব হচ্ছে পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদির জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা কিতাব দালাইলুল খয়রাত। এই কিতাবের বহু ফজিলত, বহু মর্যাদা। তাই আসুন আমরা এই দুরূদ শরীফটি নিজে আমল করি। একবার পাঠ করিলে চল্লিশ বার কিতাবখানার খতম করার ফজিলত পাবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফটি পড়ার আগে আমরা ওযু করে নেব এবং ভক্তি সহকারে পাঠ করব। আসুন আমরা শুরু করি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিমু মিন্না আলাইহি আফদালা সালাওয়াতি ওয়া আকমালা তাসলিমি ফাইন্না লা নাকদিরু কাদরাহুল আজিমা ওয়া লা নুদরিকু মা ইয়ালিকু বিহি মিনাল ইহতিরামি ওয়াত তাজিমি। সালাওয়াতুল্লাহি তাআলা ওয়া সালামুহু ওয়া তাহিয়াতুহু ওয়া রাহমাতুহু ওয়া বারাকাতুহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিকা ওয়া রাসূলিকা নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আদাদা সাফি ওয়াল উতরি ওয়া আদাদা কালিমাতিল্লাহি তাম্মাতি তাম্মাতিল মুবারাকাতি। আসুন আমরা আরেকবার পাঠ করি শেখার উদ্দেশ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিমু মিন্না আলাইহি আফদালা সালাওয়াতি ওয়া আকমালা তাসলিমি ফাইন্না লা নাকদিরু কাদরাহুল আজিমা ওয়া লা নাদরিকু মা ইয়ালিকু বিহি মিনাল ইহতিরামি ওয়াত তাজিমি। সালাওয়াতুল্লাহি তাআলা ওয়া সালামুহু ওয়া তাহিয়াতুহু ওয়া রাহমাতুহু ওয়া বারাকাতুহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিকা ওয়া রাসূলিকা নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাবিহি আদাদা সাফি ওয়াল উতরি ওয়া আদাদা কালিমাতি রাব্বিনা তাম্মাতিল মুবারাকাতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ বিশেষ আমল করার আগে পরে দুরূদ শরীফ পড়ে নেওয়া উত্তম এবং দোয়া করা উত্তম। আসুন আমরা সকল মুসলমান ভাই বোনের জন্য প্রাণ খুলে একবার দোয়া করি। হে আল্লাহ, সকল মুসলমানকে আপনি দুনিয়া আখিরাতে কামিয়াব দান করুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।